খুব সুন্দর একটি phone, gorgeous marvellous legendary device, Redmi Note 14 Pro Plus। আমাদের কাছে পেয়ে যাবেন হলো 12 GB RAM, 256 GB ROM, just উড়াদুরা অফার প্রাইস থাকবে মাত্র 15,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30s official warranty সহ 15,200 টাকা ভাই।
15,200 টাকায়।
নাথিং CMF 1, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়, মোস্ট পপুলার একটি ডিভাইস। Motorola Edge 50 Pro, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস মার্ভেলাস লেজেন্ডারি সকল পারফরমেন্স এটার মধ্যে আছে। এটা হলো আপনার পিছনে 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে। 13 5G, খুব সুন্দর একটি phone.
এটা 5G, 5G
এটা দুটো ভেরিয়েন্ট আছে, 6/128 এবং 8/256, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আইফোন 13 একদম চিপ প্রাইসে মাত্র 66,500 টাকা, iPhone 13 inactive product. Turbo 3 খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয় এবং গেমিং একটি ডিভাইস, মানে বিল্ড কোয়ালিটি এবং প্রসেসর খুবই ভালো।
Turbo 3, এটা খুব পাওয়ারফুল নাকি?
এটি খুব সুন্দর একটি ফোন, একদম কম প্রাইসের মধ্যে ভালো একটি ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 12 GB RAM, 256 GB ROM, just উড়াদুরা প্রাইস আপনার জন্য।
এটা কি লো বাজেটের নাকি?
পোকো X6 খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক, অনেক প্রাইস কমেছে।
X6, এটা নাকি দাম কমছে ভাই? 25,000, 25,000 টাকায় 8 জিবি 512 জিবির একটা ফোন পাচ্ছেন এবং ডিসপ্লেটাও কিন্তু খুবই সুন্দর, আইফোনের মতো কিছুটা।
Honor X8B 12 জিবি সঠিক জি, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবে।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
অথেন্টিক 100% ইনঅ্যাক্টিভ না হলে 200% ক্যাশব্যাক দেবো। Copy, clone, replica, refurbish, use হলে ডাবল টাকা ক্যাশব্যাক ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. আর গাজী ইলেকট্রনিক্সের বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনাদের শপে চলে আসলাম বসুন্ধরা সিটিতে, কেমন মোবাইলের প্রাইস আছে, আপনারা কেমন প্রাইস দেবেন, ধামাকা অফার থাকবে কিনা সেটা জানার জন্য ভাই। ধামাকা প্রাইস থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই ধামাকাদার প্রাইস থাকবে এবং স্পেশাল অফার থাকবে, because এই কারণে অফার থাকবে যেহেতু অনেকদিন পর আপনি আসছেন।
ওকে, আর কুরিয়ারের সুবিধা তো অবশ্যই থাকবে,
অবশ্যই আছে। প্রত্যেকটা ফোন যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চান, প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দিবে Gazi Electronics.
এছাড়াও তো ইএমআই সুবিধা থাকবে।
অবশ্যই আমার সুবিধা আছে, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics. আপনার কোনো টেনশন আমার সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, Gazi Electronics আপনার পৌঁছে দিবে।
ওকে, তো আমরা তো অনেক ফোন দেখতে পাচ্ছি ভাই, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
প্রথমে দেখাবো একটি ধামাকা ফোন, দেখতে পাচ্ছেন Redmi Note 14 Pro Plus, খুব সুন্দর একটি phone, gorgeous marvellous legendary device. Redmi Note 14 Pro Plus আমাদের কাছে পেয়ে যাবেন হলো 12 GB RAM, 256 GB ROM, just উড়াদুরা অফার প্রাইস থাকবে মাত্র 41, 41,000 টাকা, 40,990 টাকা অথবা 40,500 টাকার চেষ্টা করবো। এবং কেউ চান যে 12 512 নেবেন, 12 512 আছে 46,500, Redmi Note 14 Pro Plus।
ওকে
এবং এটা একটা ছোটো ভাই আছে Redmi Note 14 Pro, সেটাও আমাদের অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB ROM, price থাকবে মাত্র 32,500 টাকা।
ওকে, দুইটাই কিন্তু পাবেন গাজী ইলেকট্রনিক্সের ভিউয়ার, যার যেটা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি, তারপর দেখাবো Redmi Note 13 Pro Plus, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM আছে, 12 256 আছে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
তারপর কোনটা দেখবো ভাইয়া? হ্যাঁ, এটার আগেরটা। হ্যাঁ,
8/256 আছে, 12/256 আছে, 12/512 আছে। এটা হলো Redmi Note 13 Pro Plus Indian global, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 8/256 মাত্র 36,000 টাকায়।
হুম হুম
এবং কেউ চান যে 12/256 নেবেন, 12/256 আছে 39,000 টাকা, 38,990, that means 39,000 টাকা। 12/512 নিতে চাইলে অফার প্রাইস থাকবে 40,500 টাকা, সুপার প্রাইস দিলাম।
ওকে,
প্রত্যেকটা ফোনের একদম ধামাকাদার প্রাইস 40,500 টাকা। এবং এটা হলো Indian global version Redmi Note 13 Plus। এরপর দেখো international global version 13 Pro Plus, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8/256, 12/512, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 8/256 আপনাদের জন্য 38,500 টাকা এবং 12/512 যদি নিতে চান সেটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 44,000 টাকা, that means 43,990, that means 44,000 টাকা পেয়ে যাবেন 12/512। তারপর দেখা হলো Redmi Note 13 Pro, এটা হলো ইন্ডিয়ান গ্লোবাল আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে। Redmi Note 13 Pro 5G, এটা হলো China global, 28,490 টাকা, অনলি 28,490 পেয়ে যাবেন Redmi Note 13 Pro China global version directly আপনাকে আমরা দেখাই দিব এবং সব কিছু চেক আপ করে দিব।
5G।
এরপর দেখা হলো আপনার Redmi Note 13 Pro 5G, এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বা 8 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 34,500 টাকা।
হুম হুম
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো Redmi Note 13 Pro 4G, খুব সুন্দর একটা ফোন। এটা হলো আপনার পিছনে 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র কত দেবো ভাই আপনার জন্য 25,490 টাকা, 490 পেয়ে যাবেন রেডমি নোট জি, ভালো প্রাইস Note 13 Pro 4G 8/256।
25,490 টাকা। এটা কি বর্তমানে একটু প্রাইসটা আগের চেয়ে কমছে? ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখো আপনার রেডমি নোট 13, ভাই এটা তো দেয় নাই, দিচ্ছি নাকি?
নোট 13 কোনটা?
হ্যাঁ নোট 13, হ্যাঁ ভাই এটাই সেরে দিচ্ছিলাম।
এটা নাকি? হ্যাঁ, এই যে।
রেডমি নোট 13 আমাদের কাছে 4G, যেহেতু সিকোয়েন্স দেখাচ্ছি এটা দেখাই দিলাম।
ওকে,
নোট 13 4G 8 GB RAM, 256 GB, মাত্র 19,800 টাকা পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
হুম হুম
এবং এটারই একটা বড় ভাই চলে বলা চলে রেডমি নোট 13 5G, খুব সুন্দর একটা Phone.
হ্যাঁ, এটা 5G, 5G।
এটা দুটো ভেরিয়েন্ট আছে, 6/128 এবং 8/256, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর 6/128 অফার প্রাইস থাকবে 21,800 টাকা এবং 8/256 নিতে চাইলে 24,500 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 5G। এবং এটা আরেকটা আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 26,000 টাকা। এটা কিন্তু আপনার 6080 মিডিয়াটেক প্রসেসর দেওয়া আছে, 108 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে।
হুম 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 আর ব্যাক শেলের ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই।
তারপর অনেক সুন্দর সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, টার্বো 3, এটা খুব পাওয়ারফুল নাকি?
তারপর দেখো রেডমি টার্বো 3, খুব সুন্দর একটা ফোন, অনেক জনপ্রিয় এবং গেমিং একটি ডিভাইস, মানে বিল্ড কোয়ালিটি এবং প্রসেসর খুবই ভালো। এটা পেয়ে যাবেন আমাদের কাছে রেডমি টার্বো 3 12 জিবি র্যাম, 256 জিবি মাত্র 32,000 টাকা, 31,990 টাকায় পেয়ে যাবেন রেডমি টার্বো 3।
32,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু Gazi Electronics অনেকে কিন্তু ফোন কিনতে চান, অনেকে চিন্তা করেন ভাই ঢাকা শহরে যাব, অনেক সময় লাগে, অনেক টাকা খরচ হয়, আমরা কুরিয়ার নিতে চাই। কুরিয়ারের ব্যবস্থাটা কিন্তু খুব ভালো আছে এখানে।
অবশ্যই আপনি নিতে পারবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দিবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনার টেনশন ফ্রি থাকেন, জাস্ট আপনার বাসায় বসে অর্ডার করে দেন।
ওকে, আচ্ছা, তো রিমন ভাই নেক্সট কোনটা দেখাবেন?
তারপর দেখো রেডমি 13, খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন অনেক বেশি। আমরা দিচ্ছি অফিসিয়াল প্রাইস হলো 17,990 টাকা রেডমি 13, আমরা দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 16,700 টাকায়।
700 টাকা রেডমি 13 পেয়ে যাবেন আমাদের কাছে।
16,700 টাকার মধ্যে। ওকে, হুম হুম
তারপর দেখো আর একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন
Honor X8B।
Honor X8B, একটু পরে দেখে ভাইয়া Xiaomi ফোনগুলো দেখানি।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখো আপনার Poco X6, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবেল স্টক, অনেক প্রাইস কমেছে, মাত্র 25,800 টাকা পেয়ে যাবেন Poco X6 8/256।
X6, এটা নাকি দাম কমছে ভাই?
12/256 ছেলে 27,990 টাকা পেয়ে যাবেন X6 12/256।
ওকে,
Snapdragon 7s Gen 2 processor দেওয়া আছে, 64 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 700 টার্বো চার্জিং দেওয়া আছে।
আচ্ছা ভাই, দাম তো কমাই দিয়েছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবো ইনশাল্লাহ।
100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবে, অথেন্টিক 100% ইনঅ্যাক্টিভ না হলে 200% ক্যাশব্যাক দেবো। Copy, clone, replica, refurbish, use হলে ডাবল টাকা ক্যাশব্যাক ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ Gazi Electronics আপনারা 100% প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
তারপর দেখো আপনার Poco X6 New, খুব সুন্দর একটা ফোন।
X6 new.
এই ফোনে পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবল স্টক, দুইটা কালারই আছে। X6 new 6 1 8 100 আছে, 12 256 আছে। 8 128 আপনার জন্য 19,800 টাকা, এবং এটা আছে একটা 12 256, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন 12 256 22,300 টাকা পেয়ে যাবেন। X6 new 12 256, 120 হার্টসের রিফ্রেশ দেওয়া আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে পিছনে।
ওকে,
তারপর হলো আপনার 5000 ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম
খুব ভালো একটি ফোন, এই ফোনটা নিতে পারেন, অনেকে গেম লাভার আছেন, জি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, এর মধ্যে দুইটা কালার আছে কিন্তু, ব্ল্যাক এবং ব্লু কালার আছে। হ্যাঁ, M6
তারপরে Poco M6, খুব সুন্দর একটি phone, available stock পেয়ে যাবেন, 4 GB RAM, 64 GB ROM, মাত্র 13,300 টাকায়। অনেকেই খোঁজেন ভাই আমি একটু কম বাজারে একটা ফোন দরকার, কি ফোন নেব?
13,300,
Poco M6 নিতে পারেন 13,300 টাকা।
13,300 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
তারপর দেখুন আপনার Redmi 13C, খুব সুন্দর একটা ফোন, এটা পেয়ে যাবেন 4 128, মাত্র 12,800 টাকা পেয়ে যাবেন Redmi 13C, 4 GB RAM, 128 GB ROM. তো এরপর চলে যাবো Honor X8B-তে, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, 12 GB, 8 GB RAM, 512 GB ROM. অনেকেই খোঁজেন ভাই আমার স্টোরেজটা হেভি দরকার, অনেক বেশি দরকার, 512 জিবি তার জন্য নিতে পারেন X8B, offer price থাকবে মাত্র 25,300 টাকা। এটা হলো Honor X8B, জান আপনাদের জন্য সুপার প্রাইস দিলাম 25,000।
25,000, 25,000 টাকায় 8 জিবি 512 জিবির একটা ফোন পাচ্ছেন এবং ডিসপ্লেটাও কিন্তু খুবই সুন্দর, আইফোনের মতো কিছুটা।
Honor X8B 12 জিবি সঠিক জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে হলো Honor X6B, খুব সুন্দর একটি ফোন, একদম কম প্রাইসের মধ্যে ভালো একটি ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, এটা কি লো বাজেটের নাকি?
অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা মানে জানেন যে অফিসিয়াল স্টোর প্রোডাক্ট নেই, আমরা দিচ্ছি মাত্র 14,800 টাকা পেয়ে যাবেন Honor X6B, 6 GB RAM, 128 GB ROM.
এবং অফিসিয়াল একটা ফোন পাচ্ছেন ভিউয়ার্স।
জি সঠিক সঠিক। সো এরপর দেখো আপনার আইকিউর কিছু ফোন দেখা দিচ্ছে আপনাদের।
হুম হুম
আইকিউ দেখতে পাচ্ছেন Z9 Turbo, খুব সুন্দর একটি phone, Available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 12 GB RAM, 256 GB ROM, just উড়াদুরা price আপনার জন্য মাত্র 36,800 টাকা পেয়ে যাবেন iQOO Z9 Turbo, 12 GB RAM, 256 GB ROM.
Z9 turbo. Okay, এটা তো ভাই অনেক চাহিদা, এটা আসলে দেখা গেছে যারা নিয়েছে আপনার কাস্টমার ফিডব্যাকটা কেমন?
জি সুপার, কারণ প্রসেসরটা খুব ভালো এবং ব্যাটারি ম্যাচ আছে 6000 এমএএইচ ব্যাটারি, মানে চার্জিং নিয়ে আপনার টেনশন করতে হবে না, প্রসেসর নিয়ে সব কিছু নিয়ে মানে টেনশন ফ্রি ইউজ করবেন।
হুম হুম মানে একদম পুরো সুপার একটা ফোন। আচ্ছা, তারপরে
সুপার ডুপার একটি ফোন। তারপরে দেখো Z9X একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন Z9X 6 GB RAM, 128 GB ROM, মাত্র 20,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
20,300 টাকায়।
20,300 টাকা পেয়ে যাবেন Z9X, 6 GB RAM, 128 GB ROM. তো এরপর দেখো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন নিও 9, খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB ROM, offer price থাকবে মাত্র 46,500 টাকা পেয়ে যাবেন iQOO Neo 9, 12 GB RAM, 256 GB ROM, inactive product. তো এরপর দেখো আপনার স্যামসাং ফোন দেখতে পাচ্ছেন, স্যামসাং A15, এই ফোনটি পেয়ে যাবেন 4G, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 6/128, ফিজিক্যাল ডুয়াল সিম, প্রাইস থাকবে মাত্র 18,500 টাকায়।
18,500।
18,500, স্যামসাং A15 4G Vietnam product. তারপর দেখো স্যামসাং, এটা কিন্তু A15 5G আছে, তারপর A25 আছে স্যামসাং। তারপর দেখো স্যামসাং A35, খুব সুন্দর একটি Phone, inactive product, 8 GB RAM, 128 GB ROM, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
A35।
এবং কেউ চান যে 8/256 নেবেন, 33,000 পেয়ে যাবেন স্যামসাং A35। তারপরে দেখো A55, খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে 12 জিবি র্যাম, 256 জিবি রোম আছে, মাত্র 44,500 টাকা, 44 রাখবো। এবং 8/256 আছে 40,500। এবং এছাড়া আছে আমাদের কাছে 8/128 37,000 টাকা, 36,990 টাকা। তারপর দেখো আপনার স্যামসাং S24 ultra, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, লিজেন্ডারি ডিভাইস, মাত্র 1,09,500 টাকা, 500 টাকা পেয়ে যাবেন।
দাম কমছে নাকি ভাই? 9,500। সমান সমান করে দেওয়া, 9 করে দেওয়া না?
আচ্ছা, করে দিলাম ইনশাল্লাহ।
ওকে, 12/256।
S24 ultra 12/256। জি, তারপরে দেখো আপনার পিক্সেল 7 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, এই ফোন পেয়ে যাবেন আমাদের অ্যাভেলেবল স্টক, 128 জিবি র্যাম, মাত্র 42,000 টাকা, 41,500 রাখবো আপনাদের জন্য।
ওকে, এইটা খুব ভালো লাগে ভাই, দেখেন না আমাকে একটু।
জি, এটা হলো আপনার 9 প্রো এক্সেল, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়। প্রাইসটা বললাম না, প্রাইসটা অনেক হাই, that's why বললাম না, প্রাইসটা অনেক কমে যাবে, কমে গেছে, অ্যাভেলেবল স্টক, প্রাইসটা অনেক কমে গেছে, যাদের দরকার সবাই যোগাযোগ করেন, ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল আছে তো? ওকে, মানে প্রথম যে প্রাইসে লঞ্চ হয়েছিল তার চেয়ে অনেকটা কমেছে আর কি।
জি, তারপর দেখো আপনার ধামাকাদার একটি ফোন দেখাবো, সেটা হলো দেখতে পাচ্ছেন আইফোন 13, খুব সুন্দর একটি ফোন, অনেকেরই পছন্দ ভাই আমার আইফোন 13, আইফোন লাগবে, আইফোন লাগবে, কম বাজারে আমি কোথা থেকে নিবো, আইফোন 13 নিয়ে যান। আইফোন 13 একদম চিপ প্রাইসে মাত্র 66,500 টাকা আইফোন 13 ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। অনেকে ইউজ কিনেন 60,000 টাকা দিয়ে আইফোন 13 ইনঅ্যাক্টিভ কিনেন মাত্র 66,500, সুপার প্রাইস দিলাম।
হুম হুম ওকে,
তারপর দেখো বলো আপনার iPhone 15 Pro Max, 14 আছে, 14 Pro Max, 14 Max, 15 Pro Max 256 GB 1,45,000 টাকা পেয়ে যাবেন 15 Pro Max 256 GB, ঠিক আছে।
15 Pro Max,
তারপর দেখো আইফোন 16 Pro মাত্র 165 256 GB 1,65,000 পেয়ে যাবেন 256 জিবি, 256 জিবি এবং 128 জিবি নিতে চাইলে আরও 10-15 হাজার 20 হাজার কমে যাবে।
16 Pro 1,65,000 টাকায়। ওকে
অ্যাকচুয়ালি আপনার মডেল কোনটা দরকার সেটা আমাকে বলেন, আমরা ভালো প্রাইস দিচ্ছি। তারপরে দেখুন আপনার 16 Pro Max 256 GB 1,88,500 টাকা পেয়ে যাবেন 16 Pro Max 256 GB, desert titanium Singapore. এবং কেউ চান যে আপনার 512 নেবেন, 512 আছে 2,15,000 টাকায়।
ওকে ওকে,
সো এরপর দেখুন আপনার ওয়ান প্লাস একটা ফোন দেখতে পাচ্ছেন, one plus N30s, খুব সুন্দর একটা ফোন।
OnePlus
এই ফোনে পেয়ে যাবেন আমাদের available stock মাত্র 15,200 টাকা পেয়ে যাবেন one plus Nord N30s official warranty সহ 15,200 টাকা ভাই।
Nord N30 SE 15,200 টাকায়।
অফিসিয়াল প্রাইস কিন্তু 16,000 টাকা, 15,200 টাকা দিলাম।
ওয়াও, জোস একটা প্রাইসের মধ্যে 4 GB 128 GB 100% ইনঅ্যাক্টিভ অফিসিয়াল ফোন পেয়ে যাচ্ছেন।
জি, এরপর দেখো হলো আপনার নাথিং কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, নাথিং CMF1, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়, মোস্ট পপুলার একটি ডিভাইস, 6 GB RAM, 128 GB ROM পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 23,500 টাকা। সুপার পেয়ে দিলাম, মাত্র 23,500 টাকা পেয়ে যাবেন নাথিং ফোন 1। তারপর দেখো রিয়েলমি 12X আছে আমাদের কাছে, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 19,990 পেয়ে যাবেন রিয়েলমি 12X, 8 GB RAM, 256 GB, কম বাজেটে আমার মনে হয় এটা বেস্ট একটি ফোন হতে পারে আপনার জন্য। তারপর দেখো হলো আপনার রিয়েলমি C63, offer price থাকবে আপনার জন্য 8 জিবি র্যাম, 100 জিবি, মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন C63 8 128। এরপর দেখো আরও একটু সুন্দর দেখতে পাচ্ছেন GT 20 Pro, ইনফিনিক্সের একটি ফোন, 12 জিবি র্যাম, 256 জিবি, মাত্র 39,500 টাকা পেয়ে যাবেন ইনফিনিক্স GT 20 Pro। So এরপর দেখো আরও একটি ফোন দেখতে পাচ্ছেন এই পাশে মটোরোলার মধ্যে মটোরোলা Edge 50 Pro, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস, মার্ভেলাস, লেজেন্ডারি সকল পারফরমেন্স এটার মধ্যে আছে। এরপর যেমন আমাদের কাছে এটার ইম্পর্টেন্ট থিং কি জানেন ভাই, 125 ওয়াট ভাই, 25 ওয়াট।
মানে 125 ওয়াটের চার্জার, মানে ফোনের,
আপনার এটা দিয়ে যদি কারো মানে যদি মানে বাড়ি দেন ডেড, মারা যাবে ডাইরেক্ট।
হ্যাঁ মানে ওজন তো মানে ফোনের সমান সমান হবে আর কি।
ফোনের চেয়ে বেশি ভাই।
ওকে
125 ওয়াটের চার্জার, এটা পেয়ে যাবেন Edge 50 Pro, 8 256 আছে আপনাদের জন্য 43,000 টাকা, 43,500 টাকা, 12 256 আছে 45,500 টাকা, সুপার রেট দিলাম 45,500 আর 43,500।
ওকে, আচ্ছা, চমৎকার।
তারপর দেখো আপনার মটোরোলা G85, খুব সুন্দর একটি ফোন, 8 128, অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 27,200 টাকা। এবং কেউ চান যে 12 256 নেবেন 30,200 টাকা অথবা 30 টাকা আপনাদের জন্য।
ওকে, আচ্ছা,
তারপর দেখো আপনার 13C দেখানো হয়েছে ভাই আপনার জন্য। তারপর দেখো আপনার আইকিউর মধ্যে আর কয়েকটি ফোন আছে, আইকিউ Z9, খুব সুন্দর একটি ফোন, 8 100, 26,500 টাকা। এর পাশে আসলে Z9 lite, offer price থাকবে 4 128, অফার প্রাইস থাকবে 4 128, মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন Z9 lite. এরপর দেখবো আরও একটি সুন্দর phone, gorgeous phone Z9s Pro, 8 128, আপনাদের জন্য মাত্র প্রাইস থাকবে 34,500 টাকা। কেউ চান যে 8 256 নেবেন 38,000 টাকা, 12 256 নেবেন 41,500 টাকা, এটা পেয়ে যাবেন Z9s Pro। এরপর দেখো মটোরোলা একটি ফোন G45, মাত্র 18,700 টাকা পেয়ে যাবেন মটোরোলা G45। এর পাশে কিন্তু একটি সুন্দর একটি ফোন রয়ে গেছে রেডমি 12, অনেক জনপ্রিয়, মাত্র 13,700 টাকা পেয়ে যাবেন রেডমি 12। এরপর আছে এখানে V30, খুব সুন্দর একটি phone, 8 GB RAM, 256 GB ROM, offer price থাকবে মাত্র 44,500 টাকা পেয়ে যাবেন, সুপার রেট দিলাম আপনাদের জন্য। এটা হলো ভিভো V30, 8 GB RAM, 256 GB ROM. এরপর দেখো P1 আছে, P1 Pro আছে। এখানে P1 দেখতে পাচ্ছেন, 8 128 আছে, 8 256 আছে। 8 128 আপনাদের জন্য 24,500 টাকা, 8 256 26,500 টাকা, দুটো ফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখো P1 Pro আছে 8 128 27,800 টাকা, 8 256 আছে 29,500 টাকা। সো এরপর দেখো 12 প্লাস দেখতে পাচ্ছেন, 13 প্লাস দেখতে পাচ্ছেন, দুটো ফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন। 12 প্লাস আপনার জন্য পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 29,500 টাকা। 13 প্লাস 8 128 30,500 টাকা, দুটো ফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
30,500। হ্যাঁ
তারপরে দেখো স্পার্ক 20 প্রো প্লাস দেখতে পাচ্ছেন এবং টেকনো ক্যামন 30 আছে, দেখো দুটো ফোনই পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, টেকনো
এখানে টেকনো গো আছে, টেকনো গো 1 অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 10,500 টাকায়। স্পার্ক 20 প্রো প্লাস অফার price থাকবে মাত্র 24,490 টাকা পেয়ে যাবেন স্পার্ক 20 প্রো প্লাস। তারপর ক্যামন 30 আছে 23,500 হবে, 23,000 রাখবো, সুপার রেট দিলাম। প্রত্যেকটা ফোনই ধামাকাদার প্রাইস থাকবে। এছাড়াও অনেক অনেক ফোন আছে যেগুলো সকল ফোন এখানে দেখা সম্ভব না, শর্ট ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আমরা দেখাতে পারি না। যাদেরই দরকার চলে আসবেন Gazi Electronics এ, আপনার কষ্ট টাকায় বেস্ট ফোনটি দিয়ে দিব আমরা চিপেস্ট প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, তো ভিউয়ার্স আজকে আর ভিডিও বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।